এই বৃষ্টিতেই নাকি পরপর বাড়ি ভেঙেছে আজকে। কি হচ্ছে? কেন আমাদের পশ্চিমবাংলার হাল এত খারাপ হচ্ছে? কলকাতার গ্রামে শহরে রাস্তায় জল জমে, ড্রেনেজ নেই, জল জমে যাচ্ছে। একটু বৃষ্টি হলে দুর্বিষহ অবস্থা, বাড়ি ভেঙে পড়ছে। টোটালি ফেইল কলকাতা কর্পোরেশন এবং রাজ্য সরকার দুজনেই টোটালি ফেইল। আজকে বেশ কয়েকটা বাড়ি ভেঙে পড়েছে এই বৃষ্টির জোরে। এমনকি এই বৃষ্টিতে নাকি মমতা ব্যানার্জি রেলমন্ত্রী, সেই সময়কার রেল স্টেশনটাও ভেঙে যাবার দশায় পড়েছে।
ছাত্রভোট সহ।
কলকাতাতে আজকে বিক্ষোভ করেছে এসএফআই, খুব সঙ্গত বিক্ষোভ। তিন মাস হয়ে গেল, এখনো পর্যন্ত কলেজে ছাত্র ভর্তি হচ্ছে না, টাকা লোপাটের ব্যবস্থা হচ্ছে। এটা কখনো হয় নাকি? এটা কখনো চলে? ইঞ্জিনিয়ারিং কলেজ ভর্তি হবে ছেলেরা, এখনো রেজাল্ট বেরোয়নি। প্রাইমারি সেকেন্ডারি স্কুল লেখাপড়া ধ্বংস, কলেজ ধ্বংস। শুধু স্কুল না, এখন কলেজ পর্যন্ত ধ্বংস হচ্ছে। স্বাভাবিক কারণেই ছাত্ররা বিক্ষোভ করছে এবং সেই বিক্ষোভে তাদের হোর্ডিং পিছনে নাকি কোথায় একুশে জুলাই বিটি বিটি করে তাকিয়ে আছে। একুশে জুলাইটা ঢাকা পড়লো কেন? আজ উনত্রিশে জুলাই, সেই কারণে পুলিশ অসভ্যতা করবে। একুশে জুলাইয়ের আগে না পরে? উনত্রিশে জুলাইতে একুশে জুলাইয়ের পোস্টারটা ঢাকা পড়ে গেছে বলে যদি কোনো অসভ্যতা করে পাল্টা রোখা হবে। মন্ত্রী বলছেন পরিযায়ী শ্রমিকরা ফিরে আসুন। ফিরে আসবে কোথায়? কাজের নিশ্চয়তা কোথায়? কে দেবে? যাদের কাজ দেওয়ার কথা তাদের মুখ্যমন্ত্রী কাজ দিতে পারেন না, যাদের কাজ দেওয়ার কথা তাদের কাজ নিয়ে, যাদের কাজ রয়েছে তাদের কাজ ছাড়িয়ে দিচ্ছেন। এসএসসি এখন তালিকা করছে কার কার কাজ চলে যাবে, কার কার কাজ যোগ হবে তা না। ফলে এই যখন অপদার্থতা, সরকার যখন রাজ্যে কাজের কোনো ব্যবস্থা করতে পারছে না, কর্মতীর্থগুলো ফাঁকা, কাজের বাজার খারাপ, গরিব মানুষের হাল খারাপ, ভারতবর্ষের মধ্যে সবচাইতে কম মজুরি যে রাজ্যে তার মধ্যে পশ্চিমবাংলা পড়ে। ফলে স্বাভাবিক কারণেই পশ্চিমবাংলাতে ফিরে আসুন, কাজ দেবো, এই কথাটা বলার আগে যে ব্যবস্থাপনা করতে হয় সেটাকে মুখ্যমন্ত্রী করেছেন? তা না হলে মুখ্যমন্ত্রীর এই কথাগুলোকে বস্তা পচা কথা বলে মনে হয়। খুব দুর্ভাগ্যের ব্যাপার, মেট্রো রেল দক্ষিণের দিকে তার যে শেষ স্টেশন কবি সুভাষ বন্ধ করে দেওয়া হলো। আমরা দীর্ঘদিন ধরে মেট্রো রেলের দাবি করেছিলাম, টালিগঞ্জের পর তার এক্সটেনশন হোক দক্ষিণে নিউ গড়িয়া, তো আমাদের প্রস্তাব। এবং এটার জন্য সরকারকে টাকা দিতে হয়েছিল। কেন রাজ্য সরকারকে টাকা দিতে হয়েছিল?
দিল্লি করেনি, মমতা ব্যানার্জি তখন রেলের মন্ত্রী, দিল্লি টাকা আদায় করেছিল রাজ্য সরকার থেকে, কিন্তু কাজ করেছিল দিল্লির রেল, তার মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। ওখানেও এমন টাকা মারা মেরেছেন যে পনেরো বছরের মধ্যে স্টেশনটা নষ্ট হয়ে গেল। এত টাকা মেরেছেন, রাজ্য সরকার এসে টাকা মেরেছেন তা না, তার আগে থেকে টাকা মারছেন। একে রাজ্য সরকারের কাছ থেকে টাকা নিয়েছেন মেট্রো রেলের প্রকল্পের জন্য, তার উপরে খুব এমন কোয়ালিটির কাজ যে আজকে বন্ধ হয়ে গেল। মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে তো যে আমি রেলমন্ত্রী ছিলাম এবং আমি অপদার্থতা করেছি। কি দুর্ভাগ্য আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে, উনি রেলের মন্ত্রী ছিলেন তখন। কোর্ট খুব সঙ্গতভাবে যেটা বলেছে যে নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ভোটার লিস্টটাকে পরিচ্ছন্ন করা, মৃত মানুষের নাম বাদ দেবে ঠিকই আছে, কিন্তু প্রচুর বাদ গেলে প্রশ্ন তো আসবেই, তাহলে এতদিন কি হচ্ছিল, কেন প্রচুর বাদ গেল, তাহলে কেন বাদ গেল না বাদ দেয়া হলো? তাহলে মানুষের ভোটের অধিকার কেড়ে নেবার একটা ব্যবস্থা কি? আমরা আসামে কিন্তু ডি ভোটার, ডাউটফুল ভোটার, তারপরেই তাকে নিয়ে টানাটানি শুরু হয়ে গেল এবং শেষমেশ ডিটেনশন ক্যাম্প। এরকমটা যেন না, এরকম যেন অনেক বাড়তি যারা জেনুইন বেঁচে নেই, মারা গেছেন, বাদ দিক। যদি কোনো ভূত ঢুকে থাকে বাদ দিক, যদি কোনো ডবল এন্ট্রি থাকে বাদ দিক, কিন্তু অজস্র মানুষ যাদের ভোটার লিস্টে নাম ঢোকার কথা তাদের নাম ঢুকতে হবে এবং জেনুইন একটি ভোটারও যেন বাদ না যায়, সন্দেহবশত এটাকে এনশিওর করতে হবে। সুপ্রিম কোর্টের কথার মধ্য দিয়ে তা স্পষ্ট হয়ে
পরিযায়ী।
নাম করে বাংলার মানুষকে ভয় পাইয়ে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে, এটা একটা প্রকল্প। বাংলার মানুষকে ভয় পাইয়ে দেওয়া এই প্রকল্প আমরা মানছি না, এটা মানতে আমরা পারি না। সর্বতভাবে তার বিরোধিতা করতে হবে। আসামে যখন সরকার এই কাজ শুরু করলো, প্রথমে বললো যে সব মুসলমান লোকেদের নাম বাদ দেবো বলে অ্যাজ if হিন্দুদের পক্ষে কথা বলছে, তা তো না। ওখানে বাইশ লক্ষ লোকের নাম যাদেরকে এনআরসিতে যাদের নাম বাদ দিয়েছে, তার মধ্যে আঠেরো লক্ষ তো হিন্দু। ফলে এটা আসলে হিন্দু বা মুসলমানের বিরুদ্ধে আক্রমণ না, যার কাগজ কম তার উপরে আক্রমণ, তাহলে যে গরিব তার উপরে আক্রমণ, আর যার কাগজ বেশি তার পক্ষে এনআরসি। ফলে কার্যত বিহারে ভোটার লিস্টে ডগবাবু মানে কুকুর, তার নাম উঠে গেছে ভোটার লিস্টে। কেন? তার কাগজ আছে। আর যে গরিব লোকটা শতচ্ছিন্ন, তার কাগজ নিয়ে তার নাম বাদ চলে যাবে, এ কখনো হতে পারে না, আমরা মেনে নেব না। মুখ্যমন্ত্রী এদের বিরুদ্ধে লড়তে পারবেন না, কারণ উনি এই আইন যখন হয় তখন তার পাশে ছিলেন। আমরা যে বলছিলাম যে কাগজের ভিত্তিতে, নথিপত্রের ভিত্তিতে বাপ ঠাকুরদা টানাটানি করা হচ্ছে এবং গরিব মানুষের নাম কেটে দেওয়ার একটা ব্যবস্থা হচ্ছে, এটা কতটা স্পষ্ট বোঝা গেল? বিহারে ভোটার লিস্টে নাম উঠেছে কুকুরের, ডগবাবু, কারণ কুকুরের একটা বাসস্থানের ঠিকানা কেউ দিয়েছে, অতএব কাগজে পাওয়া গেল একটা ঠিকানা, হয়ে গেল। তাহলে কুকুর হয়ে গেল ভোটার। পয়সা আছে কুকুরের মালিকের, তাই কুকুর হয়ে গেল ভোটার। আর যার পয়সা নেই, জেনুইন লোক, তার কাছে কাগজ কম, স্কুল সার্টিফিকেট তার কাছে নেই, কবেকার আমল, জন্ম সার্টিফিকেট সবার কাছে থাকে না, এবং নানা রকম। ফলে যে গরিব তার কাছে কাগজ কম, অতএব জেনুইন হলেও তার ভোটার লিস্টে নাম বাদ যাচ্ছে, অথবা নাগরিকত্বের নামে তাকে হয়রান করা হচ্ছে। এই যে কথাটা আমরা বলছিলাম, এটা কতটা স্পষ্ট বোঝা গেল? কাগজ আছে বলে কুকুরের নাম উঠেছে নির্বাচন কমিশনের ভোটার লিস্টে। ভাবা যায় আর কত গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ করবে দিল্লির সরকার, রাজ্যের সরকার এবং নির্বাচন কমিশন? আমরা চূড়ান্ত হয়ে তার বিরোধিতা করছি। কাজ কিভাবে হবে এটা আইনানুগভাবে ভারতের নির্বাচন কমিশনের ঠিক করার কথা, কিন্তু নির্বাচন কমিশন তো ফেইল্ড। বছরের পর বছর ধরে মৃত মানুষের নাম ভোটার লিস্টে নাম বাদ যায়নি কেন? কতবার আমরা তালিকা দিয়েছি, তাতেও নাম বাদ যায়নি কেন? মুখ্যমন্ত্রী এখন বলছেন ভুতুরে, আর আমরা যখন বলছিলাম ভুতুরে তখন চুপ করেছিলেন। ভুতুরেদের প্রশ্রয় দিয়েছেন মুখ্যমন্ত্রী, দিল্লি চুপ করে থেকেছে কেন এতদিন আটকাননি? আমরা চাই ভোটার তালিকা পরিচ্ছন্ন হোক, মৃত মানুষের নাম বাদ যাক, যারা ভুতুরে তাদের নাম বাদ যাক, কিন্তু যারা এখানকার মানুষ ভোট দেয়, ভোট দিয়েছে, যাদের আধার কার্ড আছে, যাদের ভোটার কার্ড আছে, তাদের নাম বাদ যাবে কেন? হয় কখনো? এখন ভোটার করার চাইতে অপছন্দ হলে তার নাম বাদ দেওয়ার মনোভাবে সরকার চলছে এবং তৃণমূল একরকম ভাবে দাপট দেখাচ্ছে, বিজেপি আর একরকম ভাবে দাপট দেখাচ্ছে। আমরা চাই নিরপেক্ষ মনোভাবে কোর্টের বিবেচনা সঙ্গে রেখে নির্বাচন কমিশন মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করুক। কয়েক হাজার মানুষ, কৃষক, ক্ষেতমজুর, শ্রমজীবী মানুষ, গ্রামীণ শ্রমজীবী, তারা যে কয়েক হাজার মানুষ চারের ক ফর্ম নিয়ে বিডিও অফিসে অভিযান করেছে, রিসিভ করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এক তারিখ থেকে কাজ দিতে হবে, না হলে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
এবং সেই কারণে হাজার হাজার মানুষ, এটাই তো উচিত এবং স্বাভাবিক। একশো দিনের কাজের আইন এটা চালু হয়েছিল ইউপিএ ওয়ান গভর্নমেন্টে, যখন বামপন্থীর একষট্টি জন সাংসদ, তারা মন্ত্রিত্ব চায়নি, তারা চেয়েছিল গরিব মানুষের স্বার্থের আইন। বিজেপি তার পক্ষে ছিল না, তৃণমূল তার পক্ষে ছিল না, ওরা এনডিএ তার বিরুদ্ধে ছিল। আজকে দিল্লিতে বিজেপি, রাজ্যে তৃণমূল, অতএব একশো দিনের কাজের আইনের কোনো গুরুত্ব ওদের কাছে নেই, গরিব মানুষের কোনো গুরুত্ব ওদের কাছে নেই। মানুষের জীবনের অধিকার যেমন আছে, গরিব মানুষের কাজের অধিকার, সেই কারণে মনরেগা, এবং সেটাকে ধ্বংস করছে। সুপ্রিম কোর্টের অর্ডার হয়েছে, তারপরেও রাজ্য সরকার চুপ। উনি কি সব পাড়ায় সমাধান বলছেন? প্রথম সমাধান তো গরিব মানুষের টাকাটা ফেরত দেওয়া এবং কাজ দেওয়া, জব কার্ড দেওয়া। সেই কারণে গোটা রাজ্য জুড়ে এই লড়াই চলছে এবং এই লড়াই চলবেই।